বিয়েবাড়িতে সবার সামনে আর্য যে অপর্ণাকে সেই লঞ্চের মধ্যে প্রপোজ করেছিল সেই ভিডিওটা সবাইকে দেখায় এবং ওই ভিডিওটা সবাই দেখে ছেলেপক্ষের মা এবং হিন্দোল মিত্র বিয়ে ভেঙে দিয়ে সেখান থেকে চলে যায়। হ্যাঁ বন্ধুরা, এমনটাই দেখা যাবে চিরদিনই তুমি যে আমার সিরিয়ালের একদম নতুন পর্বের আপডেটে। তো এই নিয়ে বিস্তারিত জানতে হলে ভিডিওতে লাইক দিয়ে পুরো ভিডিওটি দেখতে থাকো। শুরুতেই থাকছে আর্য যে অপর্ণাকে ভালোবাসে, অপর্ণা তো আর্য স্যারকে ভালোবাসে। আর্য অপর্ণাকে বিয়ের পিঁড়িতে বসিয়ে দিয়ে সেখান থেকে চলে যায়। তারপরই অপর্ণা যখন শুভদৃষ্টি করার জন্য পানপাতা সরাবে, ওই মুহূর্তেই অপর্ণার মা এক আজব ঘটনা ঘটালো। মানে কিছুক্ষণ আগেই কিঙ্কর যেই ভিডিওটা তার মাকে দেখিয়েছিল আর্য অপর্ণার ভালোবাসার ভিডিও, ওই ভিডিওটাই সবার সামনে টিভিতে চালিয়ে দেয় এবং সেখানে দেখা যায় আর্য অপর্ণাকে অনেক বড় একটা আয়োজনের মাধ্যমে ভালোবাসার কথা জানায় এবং অপর্ণা আর্য দুজন দুজনকেই ভালোবেসে জড়িয়েও ধরে। তারপর সেখানে থাকা সবাই ওই ভিডিওটা দেখে চমকে গিয়ে অনেকটা অবাকও হয়ে যায়। তারপর সুমি মানে অপর্ণার মা বলতে থাকে, দেখুন যেই মেয়েটা আর্য স্যারকে ভালোবাসে এমন একটা মেয়েকে কি আপনারা আপনাদের ঘরের বউ করে নিয়ে যাবেন? তারপরে হিন্দোল মিত্রর মা প্রচণ্ড রেগে যায় এবং হিন্দোলও তারপরে বিয়েটা ভেঙে দিয়ে সেখান থেকে তারা চলে যায়। আর এদিকে দেখা যায় আর্য তারাসুন্দরী মায়ের সামনে দাঁড়িয়ে বলতে থাকে, আর্য সিংহ রায় প্রচণ্ড কান্নাকাটিও করে, জুড়ে চেঁচিয়ে চেঁচিয়ে বলতেও থাকে, আমি আর অপর্ণা ঠিক একদিন এক হবই, এটাই আমাদের ভবিতব্য। তো বন্ধুরা, যেই কথা সেই কাজই তো হচ্ছে। অপর্ণার মাই তো অপর্ণার বিয়েটা ভেঙে দিল এবং তারা বুঝতে পেরেছে তারা যে এতদিন ভুল করছিল। তারা এখন সসম্মানে আর্যর হাতে তার মেয়েকে তুলে দেবে এবং অপর্ণার বাবা মা আর্যদের বাড়িতে গিয়ে বিয়ের প্রস্তাব দিয়ে আসবে। তো বন্ধুরা, এই নিয়ে তোমাদের মূল্যবান মতামতগুলো কমেন্ট করো আর এরকম নিত্য নতুন সিরিয়ালের আপডেট পেতে এখনই চ্যানেলটা সাবস্ক্রাইব করো।